আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান রানা, খান মডেল স্কুলের অনলাইন ক্লাসে তোমাদেরকে আবারও স্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর উচ্চতর গণিত নিয়ে হাজির হয়েছি। আমরা দ্বিতীয় অধ্যায়, আমরা আগে পূর্ববর্তী ক্লাসগুলোতে দ্বিতীয় অধ্যায়ের দুইটি অঙ্ক সমাধান করছিলাম। আজকে আমরা এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ আংশিক ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। তো দেখো, ভগ্নাংশ আমরা জানি সাধারণত তিন প্রকার: প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। তো দেখো, মিশ্র ভগ্নাংশটা দেখো, প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লব ছোট হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। আমরা জানি উপরেরটাকে আমরা লব বলি, নিচেরটাকে হর বলি। যে ভগ্নাংশের লব ছোট হর বড় তাকে আমরা কি বলি? প্রকৃত ভগ্নাংশ। এছাড়া যে ভগ্নাংশের লব বড় হর ছোট, লবটা কি হবে? বড় হবে, হর হবে ছোট, তাহলে তাকে আমরা কি বলি? অপ্রকৃত ভগ্নাংশ বলি, অপ্রকৃত ভগ্নাংশ। এছাড়া আমাদের যে মিশ্র ভগ্নাংশ, এটা ভগ্নাংশের সাথে একটা পূর্ণ সংখ্যা থাকবে। ভগ্নাংশের সাথে একটা যদি পূর্ণ সংখ্যা থাকে তাহলে তাকে আমরা কি বলি? মিশ্র ভগ্নাংশ বলি। তো দেখো, এটা আমাদের বীজগাণিতীয় ভগ্না বীজগাণিতীয় ভগ্নাংশ আকারে দেওয়া আছে আমাদের ডাকটা। তো এই ডাকটা দুইটা ভাবে থাকতে পারে, হয় প্রকৃত ভগ্নাংশ থাকবে অথবা অপ্রকৃত ভগ্নাংশ থাকবে। বীজগাণিতীয় ভগ্নাংশে মিশ্র আকৃতির থাকবে না। তো দেখো, প্রকৃত ভগ্নাংশের আমাদের তিনটা নিয়ম। আজকে আমরা টাইপ ওয়ানটা সমাধান করব, তারপর ক্রমান্বয়ে টাইপ টু এবং টাইপ থ্রি, এবং অপ্রকৃত ভগ্নাংশের একটা নিয়ম। আমরা মোট চারটা ক্লাসে আংশিক ভগ্নাংশটা সম্পূর্ণ শেষ করে দিব। তো দেখো, প্রকৃত ভগ্নাংশের আজকে আমরা টাইপ ওয়ান অর্থাৎ সবচেয়ে সহজ এবং সবচেয়ে সবচেয়ে সহজ সমাধানটা নিয়ে হাজির হয়েছি। দেখো, প্রকৃত ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশ আমরা চিনব কিভাবে? দেখো, আমাদের এই এখানে কি লেখা আছে, আমাদের লবে আছে কি, উপরেরটা আমাদের লব এবং নিচেরটা হইছে হর। আমাদের লবে আছে কি x square minus nine x minus six, অর্থাৎ এক্স এর সর্বোচ্চ ঘাত বা সর্বোচ্চ পাওয়ার আছে দুই, এক্স স্কোয়ার আছে এখানে। এবং এখানে নিচে যদি আমরা গুণ করি, প্রথমে এক্স এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, এক্স দিয়ে যদি টু কে গুণ করি তাহলে হবে টু এক্স, এইটুকু হয়। তারপরে এটার সাথে আমাদের আবার এক্স প্লাস থ্রি থাকে। এখন যদি এটাকে আবারও গুণ করি, এক্স দিয়ে যদি এক্স স্কোয়ারকে যদি এক্স দিয়ে গুণ করি তখন এটা হয় এক্স কিউব। অর্থাৎ আমরা এখানে দেখতে পারতেছি আমাদের হরের অংশটা বড়, হরের পাওয়ারটা সর্বোচ্চ তিন আছে এবং লবে এক্স এর পাওয়ার সর্বোচ্চ আছে দুই, অর্থাৎ এখানে লবটা ছোট হর বড়, তাহলে এটা প্রকৃত ভগ্নাংশের মধ্যে পড়ে। তাহলে প্রকৃত ভগ্নাংশের এটা হচ্ছে আমাদের প্রথম নিয়ম। তো দেখো আংশিক ভগ্নাংশ, আমরা ভগ্নাংশ সম্পর্কে আলোচনা করলাম। এখন আংশিক ভগ্নাংশ কথাটার অর্থ কি? মনে করো একটা ভগ্নাংশ এখানে লেখা আছে, উপরে আছে ফাইভ, নিচে আছে কত? সেভেন। এটা একটা পূর্ণ ভগ্নাংশ আছে। তো এই ভগ্নাংশটাকে কিন্তু আমরা এইভাবেও লিখতে পারি, ফোর সেভেন প্লাস লিখতে পারি আমরা ওয়ান সেভেন। তাহলে এখানে যদি আমরা লসাগু করি, সেভেন সেভেনের লসাগু হবে সেভেন, তারপর এটা এটা বাদ থাকবে উপরে ফোর, আবারও সেভেন সেভেন বাদ উপরে থাকবে ওয়ান, ফোর আর ওয়ান হয় কত? ফাইভ সেভেন। এটা থেকে আমরা কিন্তু এটাতে যাই গেছি। তো আমাদের এই ভগ্নাংশটা দেওয়া থাকবে, এটা কেমন দুইটা অংশে ভাগ করতে হবে বা একাধিক অংশে ভাগ করতে হবে, তখনই এটাকে আমরা আংশিক ভগ্নাংশ বলতে পারবো। তো দেখো এখন আমরা সমস্যাটা সমাধান করি। আংশিক ভগ্নাংশ টাইপ ওয়ান। প্রথমে দেখো আমরা লিখি x square minus nine x minus six, তারপর আছে x, x minus two, x plus three. এটা আংশিক ভগ্নাংশ। আমাদের লব নিচের হরকে যদি আমরা গুণ করি, এখানে এক্স এক্স এক্স, এটা হবে এক্স কিউব এবং উপরে আছে এক্স স্কোয়ার, অর্থাৎ লব ছোট হর বড়। তো এটাকে এভাবে লিখবা, ধরি x square minus nine x minus six, x into x minus two x plus three, তারপর এভাবে দিবা। প্রথমে আমাদের হরের প্রথম অংশে কি আছে? এক্স, আমরা লিখব এ বাই এক্স প্রথম উৎপাদক, তারপর দিবা প্লাস, তারপর আমাদের দ্বিতীয় উৎপাদকটা কি আছে? বি, দ্বিতীয় উৎপাদকের উপরে আমরা ধরবো বি, নিচে আছে কি এক্স মাইনাস টু, আমাদের দ্বিতীয় উৎপাদকের নিচে বি, উপরে হবে বি, ঠিক একইভাবে প্লাস আমাদের তৃতীয় উৎপাদকটা কি আছে? এক্স প্লাস থ্রি, এর উপরে হবে সি, এ বি সি আকারে আমরা ভাগ করলাম, এটাকে তিনটা অংশে ভাগ করলাম। তো এটাকে দিব আমরা এক নং সমীকরণ। অবশ্যই অবশ্যই আমাদের নিচে যে হরটা থাকবে প্রকৃত ভগ্নাংশ হরটা যদি উৎপাদকে বিশ্লেষণ করা না থাকে, আমাদের উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে। উৎপাদকে বিশ্লেষণের সাধারণত আমরা জানি তিনটা নিয়ম হয়। তিনটা নিয়মের মধ্যে আমাদের প্রথমে চেষ্টা করতে হবে এটাকে কমন নিয়ে সাজানোর জন্য। দ্বিতীয় নিয়মটা হয়েছে আমাদের চেষ্টা করতে হবে সূত্র প্রয়োগ করার। যদি সূত্র প্রয়োগ না হয় তাহলে আমরা দেখব মিডল ফ্যাক্টর করা যায় কিনা। তো আশা করি সবাই এটুকু বুঝো। তারপর দেখো আমরা লিখব বা x square minus nine x minus six, x into x minus two x plus three.
তো এখানে আমরা লসাগু করি, লসাগু কি হবে বলো? এখানে এক্স, তারপর আছে x minus two x plus three, সকল উপাদান লসাগুতে যায়। তো তারপর আমরা লসাগুর নিয়মে সমাধান করি, এটা দিয়ে এটারে ভাগ, ভাগফল দিয়ে উপরেরটারে গুণ। তো এখানে এটা দিয়ে যদি এটারে ভাগ করি আমাদের এক্স এক্স মিলে যায়, এটা কাটা, তাহলে আমাদের থাকবে কি x minus two x plus three, এটা উপরের এর সাথে গুণ হবে a x minus two x plus three. ঠিক একইভাবে পরে যদি আমরা এটাকে এটা দিয়ে ভাগ করি আমাদের এই x minus two x minus two এটা মিলে থাকে আমাদের কি এক্স এবং এক্স প্লাস থ্রি, এটা গুণ হবে বি এর সাথে, b x x plus three. ঠিক একইভাবে তারপরে যদি আবারও ভাগ করি এক্স প্লাস থ্রিটা মিলে যায়, আমাদের থাকে এক্স এবং এক্স মাইনাস টু, এটা গুণ হবে সি এর সাথে, সি এর সাথে গুণ হবে এক্স এক্স মাইনাস টু। তো আমাদের তারপর x plus three x plus three x minus two x minus two x x এটা কাটা যায়, আমাদের থাকতেছে কি দেখো x square minus nine x minus six. তো তারপর আমাদের থাকতেছে কি a x minus two x plus three plus b x x plus three plus c x x minus two, এটাকে দিব আমরা দুই নং সমীকরণ। এই পর্যন্ত সমাধান করতে পারলে আমাদের অঙ্কটা মোটামুটি অর্ধেকটা হয়ে যাবে। এইটুকু পর্যন্ত অঙ্কের নিয়ম একই রকম থাকবে। তো তারপর আমরা দুই নাম্বার রাশিটাতে একটু লক্ষ্য করি। দুই নাম্বার রাশিটাকে আমাদের এক একটা পদকে টার্গেট করে শূন্য বানানোর চিন্তা করতে হবে, শূন্য। তো দেখো আমাদের এখানে এর সাথে কি আছে, মাইনাস টু আছে, তো এক্স সাথে আছে এক্স, তাহলে এক্স এর মানটা কত ধরলে শূন্য হয়ে যাবে? এখানে মাইনাস টু আছে, তো মাইনাস টু এখানে যদি আমরা শূন্য বানানোর চিন্তা করি তাহলে অবশ্যই একটা প্লাস টু দিতে হবে। প্লাস টু আর মাইনাস টু কাটা যায়, এখানে কি থাকবে শূন্য। তাহলে প্রথম মানটা ধরবো আমরা প্লাস টু, তাহলে লিখবো দুই নং এ এক্স সমান সমান টু বসাই, দুই নং এ এক্স সমান সমান টু বসাই। তো এক্স সমান সমান টু যদি হয়, এই যে এখানে এক্স আছে two square minus nine into x এর মান আমরা কত ধরছি টু মাইনাস সিক্স। তো তারপরে এখানে কি আছে এ, এক্স এর মানটা আমরা কত ধরছি টু, টু মাইনাস টু, তারপর আবার এক্স এর মান কত ধরছি টু, টু প্লাস থ্রি। তারপর ঠিক একইভাবে বি, যেখানে যেখানে এক্স আছে ওইখানে এক্স এর মানটা টু বসাতে হবে। তারপর বি টু, আবার এক্স এর মান আমরা কত ধরছি টু প্লাস থ্রি, ঠিক একইভাবে প্লাস সি এক্স এর মান আমরা ধরছি টু, তারপর এখানে হবে কি টু মাইনাস টু। তো তারপর দেখো আমরা সমাধান করি, দুই দুগুণে চার মাইনাস নয় দুগুণে আঠারো মাইনাস সিক্স। তারপর এখানে কি হবে দেখো এ টু মাইনাস টু এটা কত হয়ে যাবে শূন্য হয়ে যাবে। তো এইখানে যখন শূন্য হবে তখন শূন্য দিয়ে আমরা জানি যাকেই গুণ করি না কেন শূন্য হয়ে যায়, তাহলে এটা সম্পূর্ণটা হয়ে যাবে শূন্য, এটা সম্পূর্ণ শূন্য প্লাস। তারপর দেখো বি, তারপর আছে টু, দুই আর তিন যোগ করলে কত হয়? পাঁচ। তারপরে এখানেও কি আছে? সি টু, আবারও টু মাইনাস টু, এটা কি হয়ে যাবে? শূন্য। এটা শূন্য হয়ে গেলে এখানে যাই কিছু থাকুক না কেন এটা সম্পূর্ণটা শূন্য হয়ে যাবে, এই প্লাস শূন্য। তারপর দিব আমরা বা ফোর মাইনাস এইটিন, তারপর এখানে আমরা একটু ক্যালকুলেশন করি। দেখো মাইনাস আঠারো এবং মাইনাস ছয় দুইটা এক এক জাতি চিহ্ন, তাহলে এটা হবে মাইনাস চব্বিশ, মাইনাস চব্বিশ এখানে আছে প্লাস ফোর, তাহলে এটা ক্যালকুলেশন করলে কত থাকবে? মাইনাস বিশ। তো তারপর দেখো এটা শূন্য, এটাও শূন্য, পাঁচ দুগুণে দশ, এটা হবে আমাদের টেন বি। তারপর এটা ক্যালকুলেশন করি আমরা, টেন বিটা এই পাশে লিখি, টেন বি সমান সমান মাইনাস টোয়েন্টি। তারপর এখানে যদি আমরা বিটা রাইখা দেই মাইনাস টোয়েন্টি নিচে চলে যাবে টেন, তারপর মাইনাস টোয়েন্টিকে বিশকে দশ দিয়ে ভাগ করলে দশ দুগুণে বিশ, এখানে হবে মাইনাস। তাহলে আমরা বি এর মানটা পাইছি, বি এর মানটা আমরা কত পাইছি? Minus two. তো তারপর দেখো আমরা একবার টু বসাইছি, তারপর দেখো এর সাথে আমাদের আবার কি আছে, এখানে কি ছিল? থ্রি, থ্রি প্লাস থ্রি, সাথে কি আছে? এক্স। আমাদের একটা প্লাস থ্রি আছে, প্লাস থ্রি কে যদি আমরা জিরো বানাইতে যাই তাহলে এটা অবশ্যই আমাদের ধরতে হবে মাইনাস থ্রি। তো আমরা একবার এক্স এর মান টু বসাইছি, আরেকবার এক্স এর মান বসাবো আমরা মাইনাস থ্রি, এক্স সমান সমান আমরা বসাবো কি মাইনাস থ্রি হলে, এক্স সমান সমান মাইনাস থ্রি হলে। তো দেখো এখন আমরা মাইনাস থ্রি বসাই, এই যে এখানে এক্স স্কোয়ার, এক্স এর মান ধরছি আমরা কত? মাইনাস থ্রি, তার উপর স্কোয়ার, মাইনাস নাইন, নাইনের পর কি আছে? এক্স, এক্স এর মান কত ধরছি আমরা? মাইনাস থ্রি, মাইনাস থ্রি, তারপর আছে মাইনাস সিক্স। তো দেখো এ এ তারপর কি আছে? X minus two x plus three, x এর মান কত ধরছি? মাইনাস থ্রি, এটা হবে তাহলে মাইনাস টু, তারপর কি আছে? মাইনাস থ্রি প্লাস থ্রি। ঠিক একইভাবে দেখো তারপর আছে কি বি এক্স, দেখো প্লাস বি এক্স এর মান কত ধরছি আমি? মাইনাস থ্রি, বি এক্স, তারপর এখানে হবে কি মাইনাস থ্রি প্লাস থ্রি, তারপর কি আছে প্লাস সি, সি এক্স এর মান কত ধরছি আমরা? মাইনাস থ্রি, সি এক্স, তারপর কি আছে এক্স মাইনাস টু, এক্স এর মান কত ধরছি? মাইনাস থ্রি, তারপর মাইনাস টু। তো এখন দেখো এখানে আমরা ক্যালকুলেশন করি, তিন তিরিকা নয়, এখানে মাইনাসের উপরেও স্কোয়ার আছে, তাহলে মাইনাস দুইটা, দুইটা মাইনাসে প্লাস হয়ে যায়, এখানে মাইনাসটা থাকবে না, তারপর মাইনাসে মাইনাসে প্লাস, তিন নং সাতাইশ, তারপর এখানে আছে মাইনাস সিক্স। এখন দেখো এখানে মাইনাস থ্রি প্লাস থ্রি এটা শূন্য হয়ে যায়, তো এখানে যখন শূন্য হবে তখন এটা সম্পূর্ণটা শূন্য হয়ে যাবে আগেরটার মতো একই নিয়মে। তারপর দেখো এখানেও প্লাস থ্রি মাইনাস থ্রি এটাও শূন্য হয়ে যাবে, তারপর এখানেও শূন্য। তারপর দেখো এখানে কি হবে সি, এখানে আছে মাইনাস থ্রি, তারপর মাইনাস থ্রি মাইনাস টু, এখানে ক্যালকুলেশন করলে কত আসবে? Minus five. দেখো সাতাশ আর নয় কত হয়? ছত্রিশ। ছত্রিশ থেকে আমরা যদি সিক্স মাইনাস করি তাহলে এটা হবে প্লাস তিরিশ। এখানে কত হবে? এটা শূন্য, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস দিতে হবে না, তাহলে তিন পাঁচে পনেরো সি, এই ফিফটিন সি। তারপর লিখবো আমরা পনেরো সি সমান সমান কত? তিরিশ। এখানে যদি আমরা সিটা রাইখা দেই তিরিশ, নিচে চলে যাবে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, সি সমান সমান। দেখো আমরা বি এবং সি এর মান বের করতে পারছি। আমরা ধরছিলাম এ বি সি তিনটা মান বের করতে হবে, আমরা দুইটা শূন্য বানায়া আমরা দুইটার মান বের করতে পারছি। এখন আবারও আমাদের চিন্তা করতে হবে আর কি ধরলে শূন্য হয়। দেখো এখানে মাইনাস টু ছিল, আমরা একবার প্লাস টু ধরছি, এখানে প্লাস থ্রি ছিল মাইনাস থ্রি ধরছি, তো এখানেও প্লাস থ্রি, এখানেও আবার মাইনাস টু। তাহলে আমরা আর কি ধরতে পারি? দেখো তো আমরা যদি শূন্য ধরি, এখানে যদি আমরা এক্স সমান সমান শূন্য বসাই, দেখো শূন্য হলে এখানে আমরা যদি জিরো ধরি তাহলে এটা দেখো zero square minus nine into এটা কি হবে জিরো, তারপর এখানে হবে মাইনাস সিক্স। তো তারপর দেখো এ, এখানে আমরা কি ধরছি এক্স এর মান জিরো, তাহলে zero minus two, zero minus two এটা হবে কি জিরো প্লাস থ্রি। তারপর ঠিক একইভাবে প্লাস বি, এক্স এর মান আমরা কি ধরছি জিরো, এই যে জিরো, তারপর এখানে হবে কি জিরো প্লাস থ্রি, ঠিক একইভাবে দেখো প্লাস সি এক্স, এক্স এর মান আমরা কত ধরছি জিরো, তারপর আবার দেখো জিরো মাইনাস টু। তো এখন দেখো বা এটা শূন্য, এখানেও নয়কে শূন্য দিয়ে গুণ করলে শূন্য, তাহলে এখানে থাকতেছে আমাদের মাইনাস সিক্স। তারপর দেখো এখানে এ, এর সাথে কত থাকতেছে শূন্য মাইনাস টু, তাহলে এখানে থাকতেছে মাইনাস টু, তারপরে আর এখানে থাকতেছে জিরো প্লাস থ্রি, এখানে থ্রি থাকবে। তারপরে এখানে দেখো এখানে মাঝে শূন্য আছে, তো এখানে যত বড় সংখ্যাই হোক শূন্য দিয়ে গুণ করলে এটা হয়ে যাবে শূন্য, এখানেও শূন্য আছে, এটাও হয়ে যাবে শূন্য। তারপর দেখো মাইনাস সিক্স সমান সমান তিন দুগুণে ছয় মাইনাস সিক্স এ, তারপর দেখো মাইনাস সিক্স এ সমান সমান মাইনাস সিক্স, এখানে যদি আমরা এটা রাইখা দেই মাইনাস সিক্স নিচে চলে যাবে এই মাইনাস সিক্স, তাহলে মাইনাস মাইনাস কাটা এবং সিক্স সিক্স যদি কাটা যায় তাহলে আমাদের এ সমান সমান আসবে ওয়ান। তারপর আমরা আমরা এ বি সি তিনটা মানই পাইছি। তো তারপর আমরা এ বি এবং সি এর মান আমাদের যে এক নং সমীকরণটা হয়েছে এক নং সমীকরণে বসায় দিব। দেখো আমি এখানে আমি এখানেই বসায় দিই। আমরা এর মানটা কত পাইছিলাম লিখবা, তারপর লিখবা তোমরা এ বি এবং সি এর মান এক নং এ বসাই। তো আমরা এক নং এ প্রথম এখানে এ ধরছিলাম, আমরা এ ধরছিলাম। তো দেখো এর মান আমরা কত পাইছি ওয়ান পাইছি। তো এই যে এখানে হবে ওয়ান, পরে প্লাস, পরে কত আছে আমাদের বি, বি এর মান আমরা কত পাইছি মাইনাস টু, ঠিক একইভাবে এখানে ধরবা মাইনাস, এখানে হবে মাইনাস টু। তারপর আছে আমাদের সি, সি এর মান পাইছি টু, তো ঠিক একইভাবে এখানে বসাইবা টু। তারপর এখানে সমান সমান দিয়ে ওয়ান বাই এক্স, এটা যা আছে তাই হবে, এখানে আমাদের একটা মাইনাস আছে, তাহলে প্লাসে মাইনাসে এটা হয়ে যাবে minus two by x minus two plus two by x plus three, ওইটাই আমাদের আনসার।